সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, জানিতে চাই আমরা সবাই। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, জানিতে চাই আমরা সবাই, আপনি কেন কুরবানির দিন, আপনি কেন কুরবানির দিন দুটি করে খাসি করেন জবাই? তখন মোর নবীজি বলে শোনো সকলে, মোর নবীজি বলে শোনো সকলে, কেন করি দুটি করে? মোর নবীজি বলে শোনো সকলে, কেন করি দুটি করে? একটা আমার নিজের তরে আর একটা সকল উম্মতের তরে, একটা আমার নিজের তরে আর একটা সকল উম্মতের তরে। আল্লাহর ঘোষণা।
আল্লাহর কসম বলছি, আমার রসুল যখন বলছে আমি একটা করি আমার নিজের জন্য আর একটা করি আমার সকল উম্মাত উম্মাতিদের জন্য, গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কত সুন্দর কথা। আজকে আমরা দুনিয়ার মানুষ লোক দেখানো কুরবানি করে, কে কত কুরবানি দামি গরু এনে দিতে পারে। আবার একদিন জিজ্ঞাসা করছি, ya Rasool Allah, এই কুরবানির নেকি কতটা আমাদেরকে একটু জানাও। তারপরে আবার কি বলছে দেখুন,
সাহাবীরা বলে ইয়া হাবিবাল্লাহ, ওই কুরবানির নেকি কত? সাহাবীরা বলে ya Rasool Allah, ওই কুরবানির নেকি কত? মোর নবীজি বলে ওই কুরবানির গায়েতে আছে পশম যত। কেন? একটা পশমের বদলে আল্লাহ, একটি পশমের বদলে আল্লাহ 70 নেকি দান করে। যে কুরবানি করে তার কবরে আল্লাহ দোজাখের আগুন হারাম করে। যে কুরবানি করে তার কবরে আল্লাহ দোজাখের আগুন হারাম করে। আল্লাহর ঘোষণা।
আর আজকে আমরা দুনিয়ার মানুষ কেমন ভাবে কুরবানি করি, খেয়াল রাখো ভাই গো, বলছো কেন? আজকে দুনিয়াতে দেখবেন, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, যদি কোনো এই গ্রামের একটা ভাইজান 10,000 টাকা দিয়ে গরু আনে, পাশের বাড়ি আর এক ভাই দেখা দেখি 20,000 টাকা দিয়ে নিয়ে আসে, আর একজন দেখা দেখি 50, আর একজন দেখা দেখি বড় দেখে আনবে 1 লাখ টাকা দিয়ে। কেন?
এই জায়গাটা ঈদগাহ ময়দানে যখন 10টা গরু কুরবানি হবে, আমরা দুনিয়ার মানুষ বেছে নেব কে কতটা বড় গরু দিচ্ছে, কার গরুটা সব থেকে দামি। আমি আরাবুল যদি বড় গরু দিই তাহলে বলবে আরাবুলের গরুটা সব থেকে ফার্স্ট হয়েছে, তাই তো নাকি? আমার এই ভাই যদি বড় গরু দেয় বলবে অমুক ভাইয়ের গরুটা সব থেকে বড় হয়েছে, আমার তখন আনন্দ হবে। কিন্তু না, ওটা হচ্ছে লোক দেখানো কুরবানি, অমনভাবে কুরবানি করতে নেই। আমার গ্রামে গত ঈদের দিনে আমি দেখেছি, ঈদের আগের দিনে, ঈদের দিনে আমরা সবাই কুরবানি করেছি, আর সেই মানুষটা ঈদের পরের দিনে কুরবানি করছে, আর গরুটা রাস্তার ধারে বেঁধে রেখেছে। আল্লাহর কসম মিথ্যা কথা বলছি না। বলে হায় আল্লাহ, এ কোথা থেকে এসে মানুষ? অনেক টাকা আছে, ইসলামিক জ্ঞান আছে, সব আছে, মানুষকে শিক্ষা দেয়, কিন্তু তিনি ঈদের পরের দিনে জবাই করে, আর ফকির মিসকিনগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, গোশ নেওয়ার আশায় বসে থাকবে, এদিক ভিডিও ক্যামেরা করছে। আল্লাহর কসম বলছি, মিথ্যা কথা বলছি না। আল্লাহ কি ওদেরকে ছেড়ে দেবে? টাকা আছে বলে ভিডিও করছো? ওই গরুটা যদি ঈদের দিনে কুরবানি করে যদি ওই গোশে গোস্ত লাটে যদি ফেলে দেয়, টালে যদি ফেলে দেয়, প্রত্যেক মানুষের বাড়ি পৌঁছে যাবে যারা যারা গরু কুরবানি দেয় না। অনেকে পেটে পাথর বেঁধে রাখবে, তবুও কিন্তু যাবে না, যে মান সম্মানটা কেন খাওয়াতে যাব। আজকে এমন ভাবে কুরবানি করতে নেই, কেমন ভাবে করতে হয় আমার রসুল বলে গেছে, মন দিয়ে শুনবেন শেষ কথায় লিখছে রে কোন।
বনের পশুকে লালন করো আর বনের পশুকে লালন করো আর মনের পশুকে দূরে সরাও। ইব্রাহিম নবীর মতো হও ত্যাগী আর দিল কুরবানি করে দেখাও। লোক দেখানো কুরবানি নয়, লোক দেখানো কুরবানি নয়, কুরবানি করো চিন্তা করে। ইয়াসিন বলে যে আল্লাহ ওয়ালা হয় দুনিয়া ওয়ালা তার নিন্দা করে। ইয়াসিন বলে যে আল্লাহ ওয়ালা হয় দুনিয়া ওয়ালা তার নিন্দা করে। আল্লাহর ঘোষণা বন্ধ করো না, আল্লাহর ঘোষণা বন্ধ করো না, আল্লাহর ঘোষণা বন্ধ করো না। ওই কুরবানি সকলে করো, ওই কুরবানি যে ছাড়িবে আল্লাহ জানে তার কি হবে। আজকে দেখো যে কুরবানি দিতে পারে তারা অনেকে কুরবানি করে না কো।
আজকে যাদের সামর্থ্য আছে তারা কুরবানি দেয় না। 50,000 টাকা মাসে আয় করে, দুটো ভাগিদার থাকে, পারলে কিন্তু চারটে দিতে পারে। এমন অবস্থা হয়ে গেছে। আমার ভাইরা, মা বোনেরা, কুরবানির কি ফাজিলাত শুনলেন।